আসসালামু আলাইকুম। কক্সবাজারে শপিং করতে হলে কোথায় যেতে পারেন এবং কীরকম দাম পড়তে পারে সেটাই থাকছে কিন্তু এই ভ্লগে। So let's get started. প্রথমেই আমরা চলে যাই বিচের পাড়ে যেসব দোকানগুলো আছে ওগুলোর মধ্যে। ওগুলাতে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে অনেক কিছু ছিল। যেমন এই কানের দুলগুলো মাত্র 10 টাকা করে ছিল, আর রাবার ব্যান্ড, হাতের ব্রেসলেট এগুলো 20 থেকে 30 টাকার মতনই ছিল। ঝিনুকের, শামুকের এগুলোর অনেক টাইপের ব্রেসলেট পাওয়া যাচ্ছিল। এছাড়াও কিন্তু এখানে অনেকগুলো শামুক ছিল যেখানে নাম লিখে পেপার ওয়েট অথবা চাবির রিং বানানো যায়। চাইলে কিন্তু এই ছোট ছোট শামুকগুলো দিয়েও ডেকোরেশনের কাজে ইউজ করা যায়। বিচের পাড়ের দোকানগুলোতে কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভ্যারিয়াস অপশন আছে। সো আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। নেক্সট আমরা চলে আসি লাবণী বিচের বার্মিস মার্কেটে। এখানে অনেক সুন্দর সুন্দর বার্মিস স্যান্ডেল ছিল, সো আমি একটু দেখতেছিলাম। তবে বার্মিস স্যান্ডেল কেনার সময় অবশ্যই আপনারা কিন্তু কোয়ালিটি যাচাই বাছাই করে কিনবেন। আমার একটা স্যান্ডেল খুব ভালো লেগে যায়, আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার ছিল, তো আমি পায়ে পরে দেখতেছিলাম। তো মোটামুটি আমি 3টা 4টা এরকম ট্রায়াল দিছি পায়ে। আমি দুইটা কালারের মধ্যে অনেক কনফিউজ ছিলাম, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে মিন্ট। একদম লাস্টে গিয়ে আমার এই পিঙ্ক কালারটাই ভালো লাগে, because এটা আমার পায়ে সুন্দর লাগতেছিল। আর এই স্যান্ডেলটা কিন্তু অনেক বেশি সফট ছিল। এটার প্রাইস রেখেছিল অনলি 200 টাকা। এছাড়াও কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট পাওয়া যাবে। এগুলোর দাম কিন্তু বেশি বলে, বাট আপনারা অনেক বেশি বার্গেনিং করবেন। যেমন ধরেন দাম 200-300 টাকা চাইলেও আপনারা 70 থেকে 80 টাকার উপরে যাবেন না। বার্মিস মার্কেটের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর পার্লসের কিছু জুয়েলারি আছে। এগুলোর প্রাইসও কিন্তু অনেক বেশি বলে, কিন্তু বার্গেনিং করে কিন্তু কমিয়ে আনা সম্ভব। পার্লের জুয়েলারির মধ্যে কিন্তু ওদের কাছে অনেক ভ্যারিয়াস ডিজাইন আছে। যেমন এই সেটটার দাম চাইছিল 300 টাকা। এছাড়াও অনেক বড় বড় যে সেটগুলো আছে পার্লের, এগুলো 400, 450, 600, 1000, 2000, ইভেন 10 থেকে 12,000 টাকারও পার্লের জুয়েলারি আছে। এখানে কিছু ট্রেন্ডি ব্রেসলেট আছে পার্লের, যেগুলোর প্রাইস চাচ্ছিল 600 টাকা। এরপর আমরা চলে যাই কলাতলি বিচের বার্মিস মার্কেটে। আর এখানে কিন্তু আচারের দোকানে চলে আসি। কক্সবাজারে এসে যদি বার্মিস আচারই না নিই তাহলে কিভাবে হবে? আচারের দোকানে কিন্তু আমরা বালাচাও পেয়ে যাই, আর বালাচাও আমার খুবই ফেভারেট। কক্সবাজার থেকে যদি আপনারা বালাচাও নিতে চান তাহলে কুলসুম ব্র্যান্ডের দেখেই কিন্তু বালাচাওটা নেবেন, কারণ এই ব্র্যান্ডের বালাচাও কিন্তু খেতে অনেক মজা হয়।
দুটার মধ্যে চিংড়িটা একটু বেশি চলে, তবে যাদের অ্যালার্জি প্রবলেম আছে তারা চাইলে মিক্সারটা নিতে পারে।
এখানে দুইটা সাইজের পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে 170 গ্রাম আর একটা হচ্ছে 400 গ্রাম। 170 গ্রামের প্রাইস হচ্ছে 100 টাকা আর 400 গ্রামের প্রাইস হচ্ছে 250 টাকা। এখানে এই মামা কিন্তু আমাদের একের পর এক আচার ট্রাই করায় যাচ্ছিল আর বলতেছিল খেয়ে দেখেন, যেটা ভালো লাগে আপনার সেটা নেন। এই মামার দোকানে আসলে কিন্তু আপনারা নির্দ্বিধায় ভরপেট আচার খেয়ে যেতে পারবেন।
আপনার অডিয়েন্সদেরকে ভালো একটা ইনফরমেশন দিয়ে দিতে পারেন। ভাইয়ের দোকানে আসলে
হ্যাঁ, কিনেন আর না কিনেন ফ্রি আচার খেয়ে যাবেন।
ফ্রি আচার খেতে পারবেন ভরপুর। জানি।
আপু ডায়াবেটিস হওয়া সত্ত্বেও আপু খাচ্ছে।
আর আমাকে আপনি বের করেন, প্যাকেট বের করেন,
কি হলো?
খাওয়া লাগবে না।
ভাই আছে,
এই বাস্তব ভাই খাও। আরে না, ওটা অন্য জিনিস।
না ট্রাই করো।
মজা।
এখানে দুই ধরনের নাগা আচার আমাদের ট্রাই করাইলো। তো এই সবুজ যে প্যাকেট ওটার থেকে আমার কাছে এই লাল যে প্যাকেট এটার নাগা আচারটা বেশি ভালো লাগছে। আর এই আচারগুলোর প্রাইস কিন্তু অনলি 140 টাকা করে। এরপর মামা আমাদের ওটস বার ট্রাই করাচ্ছিল। ট্রাস্ট মি, এই ওটস বারটা কিন্তু অনেক মজার ছিল। এই ওটস বার প্যাকেটের প্রাইস ছিল 250 টাকা করে।
আমরা হিসাব করতেছি, যদি আমাদেরকে না দেয় আমরা এই যে যা যা নিছি সব রেখে যাবো, আপনারা কেউ আসবেন না, বয়কট বয়কট।
সব রেখে যাব। হ্যাঁ, বয়কট।
কোয়ান্টিটি আর কোয়ালিটি দুটোটাই।
দোকানদার মামার সাথে গন্ডগোল পাকায় বার্গেনিং করার পরে আমরা আমাদের পছন্দের আইটেমগুলো কিনে নিলাম। আমরা যে হারে মামার সাথে বার্গেনিং করছি আর মামাকে কিন্তু বলছি যে আমাদের অডিয়েন্স যদি এখানে আসে তাহলে অবশ্যই কিন্তু মামা কম প্রাইসে দিবে। ইভেন অন্য জায়গার থেকে মামার দোকানে কিন্তু দাম অনেক কম। মামার দোকানের লোকেশনটা কিন্তু কলাতলি বিচের ঠিক পাশেই বার্মিজ যে মার্কেটটা আছে ওটার ভিতরে গিয়ে মামা স্টোর বললেই যে কেউ চিনাই দিবে, অথবা মামার চেহারাটা দেখেও চিনতে পারেন। এরপর আসি শুটকির বাজারে। আর যাদের শুটকি পছন্দ তাদের জন্য তো এটা বলতে গেলে একটা স্বর্গ। এখানে কিন্তু শুটকির দাম 1200, 1300, 1500 অনেক বেশি বেশি করে লেখা ছিল। যেমন এই মাঝারি লইটা শুটকিগুলো, এগুলোর দাম বলতেছিল 1000 থেকে 1100 টাকা। শুটকির দোকানেরও কিন্তু বালাচাও আমরা দামাদামি করতেছিলাম, আর এইখানে দাম বলতেছিল 150 টাকা, যেটা অনেক বেশি। আমরা অলরেডি 100 টাকা দেখে আসছি।
কাজকে ছুরি।
এটা তো খালি চিংড়ি না?
এটা শুধু চিংড়ি।
চিংড়ি কত শুধু?
এমনি 200 টাকার প্রাইস লাগানো আছে, একদম 150 টাকা রাখা যাবে।
এগুলো তো কিনছি, দামি যদি হয় এই দুইটা নিবো, আমি একটা নিবো, যদি হয় তাহলে দেখেন।
ঠিক আছে, এগুলো দাম
দেখেন।
শুটকির দোকানের বালাচাওয়ের প্রাইস অনেক বেশি বলতেছিল আর ওরা কমাচ্ছিল না, সো আমার মনে হয় ওখান থেকে না নেওয়াই বেটার। এরপর আমরা শুটকি কেনার জন্য আরেকটা দোকানে চলে যাই, আর এখান থেকে আমরা মাঝারি সাইজের লইটা শুটকিগুলো কিনি। এই দোকানের শুটকির প্রাইস কিন্তু অন্যান্য দোকানের তুলনায় অনেক কম, আর এখানে শুটকিগুলো কিন্তু অনেক সুন্দর ক্লিন করা। এখান থেকে কিন্তু আমরা কাচকি শুটকিও কিনেছিলাম। আমাদের কিন্তু শুটকি টুটকিও কিনা শেষ। তো এবার শুটকির দোকানের নামটাও আপনাদের বলে দিই। দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ শুটকি আড়ত। এটা হচ্ছে লাবণী বিচের যে বার্মিস মার্কেটটা আছে ওটার ভিতরে যে শুটকির দোকানগুলো আছে ওখানে। আজকে শপিং ব্লগ এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।